আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা অনেক অনেক ভালো আছো। তো অবশ্যই ভালো থাকো, এই দোয়াই করি। তো আমি এখন চলে এসেছি আজকে রাত্রের রান্না। তো আসলে রান্না করতে সারাদিন ইচ্ছে করে নাই। বোন এতদিন আমার বাসায় ছিল, চলে গেছে, মনটা খারাপ হয়ে আছে। বোনের বাচ্চাদের জন্য মনটা খারাপ হয়ে আছে, সারাদিন রান্না করে নাই। এখন রাত্রের জন্য তো কিছু হলেও করতে হবে। দুপুরে আগে তরকারি ছিল, ওটা দিয়ে খেয়েছি। তো এখন চলে এলাম রাত্রে আলু কুচি করে মাছ চচ্চড়ি করব। তো আমি এভাবে মাছ চচ্চড়ি করে মাঝে মধ্যে খাই, খুব মজা লাগে আলু দিয়ে। আলু একটা চিকন চিকন করে কুচি করে নিয়েছি, মাছটাকে দুই পিস করে করে নিয়েছি। তো এভাবে রান্না করব। তো পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে আগে ভালো করে পেঁয়াজটাকে নেড়ে নিচ্ছি, নরম করে নিচ্ছি। রসুন বাটাটা দিয়ে দিয়েছি। তো তারপরে তার সাথে দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে দেব। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আমার পাশে থাকবেন, আমাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আমার পাশে না থাকলে আমি এগোতেই পারবো না। তো আশা করি সবসময় আল্লাহ তাআলার রহমতে আল্লাহ পাক সবাইকে ভালো রাখবে, ভালো রাখুক, এই দোয়াই করি। তো পানিটা দিয়ে দিলাম, মশলাটা কতক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে আমি আলু আর মাছ একসাথে দিয়ে দেব। আপনারা এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব মজা, খুব tasty, যেটা বলার বাহিরে, মানে পেট ভরে মন ভরে ভাত খাওয়া যায়। তো আমি মাঝে মধ্যে এভাবে রান্না করে খাই, তো আপনারা এভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি তো সবসময় বাঙালি রান্না, বাঙালি ডিশগুলা আমি বেশি ফলো করি, ওগুলো আমার ভালো লাগে খেতে। তো আলুগুলো দেখেন আলু ভাজির মতো কুচি করে নিয়েছি। তো আপনারাও এভাবে আলু ভাজির মতো কুচি করে নেবেন। মাছগুলো, আমার মাছের পিস অনেকটা বড় ছিল, তাই আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়েছি। তো অল্প করে রান্না করতেছি, যেহেতু আমরা ফ্যামিলির সদস্য কম, এখন বোনেও নাই, চলে গেছে। তো রাত্রের জন্য শুধু এভাবে রান্না করতেছি। তো আপনারা চাইলে আপনাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী নেবেন। তো এভাবে কতক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রাখবো, 4-5 মিনিটের মতো ঢেকে রাখবো। মাঝে মধ্যে এসে নেড়ে চেড়ে দেবো। এখন আমি এখানে পানি দেবো না, এভাবে 5-6 মিনিট এভাবে করে রাখবো। তো আপনারাও এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই মজা লাগবে। তো কেউ কখনো এভাবে রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমার ভিডিওটি আপনাদের কতটুকু মনে যায় লাগে, কতটুকু মন ছুঁয়ে যায় সেটা আমি জানি না, তবে আমি আশা করি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আসলে নতুন মানুষটা হয়তো ভুল ত্রুটি হতে পারে, অনেক জায়গায় আটকে যেতে পারি, তো আপনাদের অনুপ্রেরণা অবশ্যই এগিয়ে যাব। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো আসলে রাত্রে রান্নাটা সিম্পলই করতেছি, খুব সহজে খুব সংক্ষেপে রান্নাটা হয়ে যাচ্ছে। তো আসলে কি বলবো আপনাদের, আপনারাও তো ভালো কিছু দেখার অপেক্ষা করেন। আসলে মনে হয় আমার ভিডিওটা অতটা ভালো হয় না, এই জন্যই মনে হয় সাবস্ক্রাইব আসে না, ভালোবাসা আসে না, বন্ধু আসে না। তো অবশ্যই ভালোবাসা, বন্ধু সব কিছু আমি চাই, কারণ আমি আপনাদের ভালোবাসা ছাড়া, বন্ধুত্ব ছাড়া এগোতে পারবো না। তো আল্লাহ পাক আপনাদের রহম করুক, আপনাদের দিলে দয়া মায়া দেক, যেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাকে পাশে রাখেন, আমার পাশে থাকেন। তো দেখেন আজকে রান্নাটা কেমন হয়েছে, নিশ্চয়ই অনেক দেখতে সুস্বাদু, tasty tasty লাগতেছে, yummy yummy লাগতেছে, খেতেও অনেক মজা হবে। রাত্রে আমি আর আমার হাজব্যান্ড এটা দিয়ে মজা করে ভাত খাবো। দুপুরে ভাত খাওয়াটা অত মজা হয় না, আগে তরকারি দিয়ে খেয়েছি তো, তাই এখন রাত্রে একটু মজা করে ভাত খাবো। মজা করে মানে একদম মজা করে ভাত খাবো। তো আপনারা সবাই ভালো রাখবেন।